কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই ঝটপট 15 মিনিটের মধ্যেই বানিয়ে ফেলুন একদম ফুলকো ফুলকো আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য দুটো আলু ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে জলের মধ্যে দিয়ে আলুটা প্রথমে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে আলাদা একটা পাত্রের মধ্যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তবে আপনারা ম্যাশ করেও নিতে পারেন। গ্রেট করে নিয়েছি, দেখুন একদম এরকম মিহি হয়ে গেছে। এবার এর মধ্যে যতটা আলু নিয়েছি তার 1.5 ভাগ নেব আটা। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানাবো। একদম পাতলা না, আবার একদম কিন্তু ঘন না, বেশ মাঝামাঝি হবে। দেখুন ঠিক এরকম। এই ব্যাটারটাই কিন্তু মেন জিনিস, ঠিক করে বানাতে হবে। এবার এর মধ্যে লবণ স্বাদ অনুযায়ী, চিলি ফ্লেক্স, জিরের গুঁড়ো আর ধনে পাতা। শুধু পাতাগুলো নিয়েছি, ডাঁটা নেইনি কিন্তু। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এ সাইডে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। হালকা একটু তেল দিয়ে এইভাবে সাদা তেল দিয়ে মুছে নেব। তবে আপনারা তেলটা ব্রাশ করে নিতে পারেন, ব্রাশ থাকলে। এবার ডোয়ের থেকে এক ডাবুস করে নিয়ে চাটুর উপরে দিয়ে দেবো। দেখুন ঘনত্বটা ঠিক এরকমই কিন্তু হবে। এবার আস্তে আস্তে হালকা করে এইভাবে সব সাইডে ঘুরিয়ে নেব। যদিও আপনারা এভাবে ঘোরাতে না পারেন, খুন্তি দিয়েও ঘুরিয়ে নিতে পারেন। এবার হালকা একটু নরম থাকতে থাকতে কিন্তু উল্টে দিতে হবে। এইভাবে নরম থাকতে থাকতে উল্টে পাল্টে ভাজতে হবে। দেখুন আস্তে আস্তে ভাজতে ভাজতেই পরোটাটা কিন্তু এইরকম একদম ফুলকো ফুলকো হবে। দেখুন, আর হালকা করে খুন্তি দিয়ে এইভাবে চাপ দেবেন। দেখুন খুব সহজে আলুর পরোটা ফুলে দেখুন বলের মতো হয়ে গেছে। আর প্রত্যেকটা আলুর পরোটা কিন্তু এরকমই ফুলবে, তার জন্য ঘনত্বটা ঠিক ওরকমই রাখতে হবে। বাকিগুলো দিয়ে একইভাবে ভেজে নেব। এবার আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন যতটা সফট হয়েছে ততটাই কিন্তু টেস্টি হবে খেতে।